বড় ভাই কত নিল ভাই? 1,60,000 না? 1,60,000 টাকায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিবেন। 1,60,000 টাকায় হযরতপুর হাট থেকে 1,60,000 টাকা গরুটা বিক্রি হয়ে গেল। বড় ভাই কত নিল ভাই? হ্যাঁ, 1,60,000, 1,60,000 টাকায় মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড় ভাই আপনার এটা কত নিল? দুইটা 40। ছোট গরু সহ ওইটা 1,60,000 টাকা, আর এটা দুইটা 40। ছোট্ট একটা বাছুর আছে কুরবানির জন্য না? বাহ, 1,60,000 টাকায় টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে ভাই। অনেক কষ্ট হয়েছে না ভাই?
জি জি জি, আসলে গরুটা অনেক মায়া করে পালছে আর কি, যে লোকটা পালছে এটা অন্তত পক্ষে অনেক কষ্ট করে আর কি।
যাক, অনেক, হ্যাঁ আচ্ছা, অনেক কষ্ট করে নিয়েছেন। দাম চাইছিল কত এমনি?
চাইছিল 2,20,000।
2,20,000, সেটা আপনারা 1,60,000 টাকা নিয়েছেন নাকি?
জি, এখানে একটু সস্তা দিতেছে।
1,60,000 টাকা। যাক, এখন একটু সস্তা হচ্ছে নাকি? দেখুন এই যে টাইনে টাইনে নিয়ে যাচ্ছে, আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। এই যে গরুটা মূলত অনেক কষ্ট হচ্ছে, এই যে ভাই টাইনে নিচ্ছে না ভাই, নেন সমস্যা না ভাই। ভাই কত নিল? দুইটা 3 লাখ, মানে 1,70,000 করে। দুইটা 2,70,000 না ভাই, এটাও আছে সাথে না? দুইটা 2,70,000 টাকা, দুইটা গরু। কাকা কত নিল? 80,000 না? 80,000, 80,000 টাকা। সুন্দর আছে, দেশি গরুর ভিতরে সুন্দর আছে মাশাআল্লাহ। বড় ভাই কত নিল?
2,45,000, 2,45,000।
2,45,000, 2,45,000 টাকা দুইটা গরু। সাথে এটা আছে সুটাম দেহের, দুইটা 2,45,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। 2,45,000 টাকা দুইটা গরু, 2,45,000 টাকা নিল। ভাই কত নিল? ভাই কত নিল ভাই? 68,000 না? 68, 68,000 টাকা। সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেশি গরু 68,000 টাকা বিক্রি হলো। দাম কেমন চাইছিল ভাই?
দাম তো ভাই 800 দাম। দাম ভাই 80 90 1 লাখ।
আকাশ ছোঁয়া দাম না? 90, 1 লাখ, সেটা 68,000 টাকা কিনলেন। যাক ভালো হলো ভাই।
90,000 টাকা দাম।
90,000 টাকা নাকি দাম চাইছে। দেখেন তিনটা কত? 2,25,000। ভাই খাসি কেমন নিল ভাই? 35। তিনটা 35? কি কোন ভাই এত কম? তিনটা নাকি 35,000, তিনটা খাসি 35,000। সুন্দর আছে। বড় ভাই কত নিল ভাই? 70,000 না? 70,000। দেশি গরুর ভিতরে সুন্দর হয়েছে ভাই, 70,000 টাকায়। 70,000 মাশাআল্লাহ মাশাআল্লাহ, 70,000, 70,000। ভাই কত নিল ভাই? 1,60,000, 1,27,000, 1,27,000। ভাই সুন্দর হয়েছে ভাই, 1,27,000 টাকায়। বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই গরুতে লাইক দিবেন। বড় ভাই কত নিল ভাই? 1,33,000 না? সুন্দর হয়েছে ভাই, 1,33,000 টাকায় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। কালা পাহাড়, কালা পাহাড়, 1,33,000, 1,33,000, 1,33,000, 1,33,000। দেখুন টেনে টেনে নিয়ে যাচ্ছে নাকি ভাই? 1,33,000 মাশাআল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। 1,33,000, সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন।